আঠারো টাকা পার পিস পেয়ে থাকবেন। আট বারো হাজার রকমের কালার আছে ভাই, তাহলে প্রায় পাঁচশো প্লাস কালার আছে, পাঁচশো প্লাস।
কতগুলো কালার আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে দেখেন আমার স্টক দেখেন, আট বারো, সব আট বারো ভাই, সব আট বারো, মাত্র আঠারো টাকা পার পিস।
পাঁচশো প্লাস কালার, সব আট বারো,
যার যেরকম দরকার পড়ে এসে পড়বেন, নিজে এসে দেখে চিনতে নিবেন, মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস। তাই নাকি? কালার আছে কতগুলো আছে ভাই?
প্রায় পাঁচশো প্লাস কালার আছে ভাই, পাঁচশো প্লাস কালারের শেষ নাই ভাই। দেখেন এই যে দেখেন এক একটা এক এক রকমের ডিজাইন ভাই, মাত্র আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস পেয়ে থাকবেন নিত্য নতুন কালেকশনের ডিজাইন।
আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন কাঠ ফাইবার বলা হয়, আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস পেয়ে থাকবেন।
কত এটা? আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন আরেকটা, কালার শেষ নাই, আঠারো টাকা পার পিস।
কত এটা? আঠারো টাকা পার পিস।
জি, এই যে আরেকটা দেখেন, আঠারো টাকা পার পিস।
এটা কত? আঠারো টাকা পার পিস।
হ্যাঁ জি, এই যে আরেকটা দেখেন, মাত্র আঠারো টাকা পার পিস, সব আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা, সব আছে আঠারো টাকা।
আমার হচ্ছে আট বারোর কালেকশনের বাহার।
আট বারো কালেকশনের বাহার,
এই যে দেখেন মাত্র আঠারো টাকা পার পিস ভাই, আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস।
দেখছেন কত সুন্দর কিচেনের জন্য, এটা কিচেনের জন্য আঠারো টাকা পার পিস।
কিচেনের জন্য
এই যে আরেকটা দেখেন আঠারো টাকা পার পিস।
এই যেগুলো
এই যেগুলো আঠারো টাকা, যাই দেখবেন না কেন সবই আঠারো টাকা পার পিস।
মানে ওয়ালের যত কালো কালেকশন আছে আট বারো সব আঠারো টাকা।
জি, আঠারো টাকা পার পিস আমার কাছে আসলে পেয়ে থাকবেন।
সারা বাংলাদেশ নেওয়ার ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ নেওয়ার ব্যবস্থা আছে, আমাদের এখানে পিক আপের ব্যবস্থা আছে, পিক আপ দিয়ে নিয়ে যেতে মাত্র আঠারো টাকা পার পিস ভাই।
এটা তো অনেক সুন্দর ভাই।
জি অবশ্যই সুন্দর, মানে অনেক সুন্দর ভাই।
ভাই আসলে ছাড় আছে নাকি?
সম্মান করবো ভাই, ছাড় দিব, অবশ্যই সম্মানও করবো, আসবেন।
আসতে হবে নাকি?
জি ভাই, আগে আসতে হবে। এই যে দেখেন ভাই, মাত্র আঠারো টাকা পার পিস, আট বারো, আট বারো আঠারো টাকা পার পিস।
আট বারো।
কিরকম চান, ফুল চান, কিচেনের জন্য কাপ পিড়ি সবই পাবেন ভাই।
আচ্ছা, এই যে সব আছে, মানে কালারের অভাব নাই।
এই যে দেখেন কত সুন্দর কিচেনের, হ্যাঁ কিচেন, ওয়াশরুম, ঠিক আছে, বেসিন ওয়াল, ডাইনিং ওয়াল, সব ওয়ালের জন্যই পাবেন মাত্র আঠারো টাকা পার পিস, আট বারো।
এই যে আঠারো আট বার নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
নিতে নিতে হলে আসতে হবে ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়।
এগুলো তো সব খোলা থাকবে এরকম, ভাঙবে না কি বা নিয়ে সময়?
জি, সব খোলা থাকবে ভাই। না, নেওয়ার সময় ভাঙবে না, ওটা আমাদের এখানে লেবার আছে, এরকম করে আপনাকে সাজিয়ে দিবে যেন এক চুল পরিমাণ মাল একটা ক্ষতি হবে না ভাই।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আঠারো টাকা,
আঠারো টাকা পার পিস, আট বারো। যেমন এই একটা দেখতেছেন কত সুন্দর এক্সক্লুসিভ একটা কালার, আঠারো টাকা পার পিস।
আট বারো। আচ্ছা, এগুলো আছে আঠারো টাকা পার পিস।
হ্যাঁ, এই যে আবার আসেন এই যে কিচেন, এই যে কিচেনে লাগাবেন, দেখেন কত সুন্দর।
কিচেনের মধ্যে এগুলো কিচেনের সেট আছে নাকি?
জি, সম্পূর্ণ সেট দিব আমরা আপনাকে। হ্যাঁ, এই যে একটা সেট লাগিয়ে দেখে আপনাকে, যেহেতু এখানে সেটটা আছে, এই যে দেখেন, এই যে মাত্র, হ্যাঁ কিচেন সেট মাত্র আঠারো টাকা পার পিস।
সম্পূর্ণ সেট। এই যে এটা হচ্ছে কিচেন সেট।
যে মাল আপনার মার্কেটে কিনতে হবে চল্লিশ টাকা স্কোয়ার ফিট, সেটা আমার কাছে পাবেন আঠাশ টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা আঠারো টাকা পার পিস।
জি, এটাও আঠারো টাকা পার পিস, পার পিস আঠারো টাকা।
এগুলো হচ্ছে সব আঠারো টাকা পার পিস।
জি, এই যে কিচেনের জন্য দেখেন চমৎকার, কিন্তু সেট মিলাই দিব ভাই, যেটাই দিব সেট মিলাই দিব আমরা।
চমৎকার চমৎকার কালার। সেট মিলাই দিবেন। আচ্ছা, সেট মিলাই দিবেন।
আমাদের কাছে হাজার রকমের সেট আছে ভাই, সেটের শেষ নাই, কালারের শেষ নাই, আসবেন পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট। যারাই কম দামে চান আমার কাছে চলে আসেন। এই যে দেখেন আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস পেয়ে দেখবেন আট বারো, আট বারো আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস। আট বারো। কালার দেখেন, কালার
কালার দেখেন, খালি কালার দেখে যান ভাই, কালার দেখে যান কত সুন্দর সুন্দর কালার, আঠারো টাকা পার পিস। এই যে দেখেন আঠারো টাকা পার পিস। ফুল বলেন, নিত্য নতুন ডিজাইনে বলেন সবই পাবেন আঠারো টাকা মাত্র পার পিস।
ফুলের মধ্যে এটা কি সেট আছে নাকি?
জি সেট আছে ভাই, এটার এটা সেট।
সবগুলা সেট আছে।
হ্যাঁ এই যে একটা সেট মিলায় দেখেন, যেহেতু হাতের কাছে আছে আমি মিলায় দেখি, সমস্যা নাই। এই যে দেখেন মিলে গেল, হ্যাঁ সেট মাত্র আঠারো টাকা পার পিস।
এটা হচ্ছে সেট আঠারো টাকা পার পিস।
এই সেটটাই মার্কেটে পাবেন চল্লিশ টাকা স্কোয়ার ফিট মার্কেটে।
আর আপনার কাছে
আমার কাছে মাত্র সাতাইশ টাকা স্কোয়ার ফিট, সাতাইশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন আট বারো, আট বারো মাত্র আঠারো টাকা পার পিস, আঠারো টাকা পার পিস।
সাতাশ টাকা স্কোয়ার ফিট। আট বারো আঠারো টাকা পার পিস থাকবে সবগুলো।
জি ভাই এই যে দেখেন সাদার ভিতরে কত সুন্দর, অনেক আছে স্কেটিং এ দিবেন, স্কেটিং এর জন্য কত সুন্দর একটা মাল, আঠারো টাকা পার পিস।
আচ্ছা, এই যে পাশেও দেখতে স্টার্টিং
এই যে ওয়াশরুমের জন্য দেখেন সেট থাকবে, সেট, হ্যাঁ এটা সেট আছে মাত্র আঠারো টাকা পার পিস।
টুল সেট আঠারো টাকা পার পিস।
জি এই যে অনেকে আছে একটু অন্যরকম স্টাইল চায়, দেখেন কত সুন্দর, জি বক্স বক্স, এটা আঠারো টাকা পার পিস ভাই, আঠারো টাকা পার পিস।
বক্স বক্স আঠারো টাকা পার পিস।
এই যে দেখেন কত সুন্দর আরেকটা, এটাও আঠারো টাকা পার পিস,
এটা কত? মানে সব প্রাইস গুলো আঠারো টাকায় পেয়ে যাবে।
আঠারো টাকা পেয়ে যাবেন আট বারো ওয়াল টাইলস। কেউ যদি কম খরচে তাদের ঘরটা সাজাতে চান আমার কাছে চলে আসেন, চলে পেয়ে যাবেন আঠারো টাকা মাত্র পার পিস। এই যে দেখেন জি আঠারো টাকা পার পিসে পেয়ে যাবেন আট বারো, জি আট বারো।
আঠারো টাকা পার পিস। আট বারো
এই যে আরেকটা দেখেন বাবুল, বাবুল গ্রাম বলা হয় এটাকে, এই দেখেন, দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র আঠারো টাকা পার পিস ভাই, আসলেই পেয়ে যাবেন।
বাবুল গ্রাম, বাবুল অনেক সুন্দর।
দেখেন চমৎকার চমৎকার কালার, আঠারো টাকা পার পিস, আট বারো ওয়াল টাইলস। এই যে জি আঠারো টাকা পার পিস।
এগুলো আঠারো টাকা,
এই দেখেন কত সুন্দর, আঠারো টাকা পার পিস। এই যে একটা আছে আঠারো টাকা, আট বারো যাই দেখবেন না কেন আঠারো টাকা পার পিস আমার কাছে তো সংগ্রহ করতে পারেন।
এগুলো আঠারো টাকা। কালার কতগুলো আছে আপনার কাছে ভাই?
পাঁচশো প্লাস কালার আছে ভাই, পাঁচশো প্লাস। এই যে দেখেন কত সুন্দর সিরামিক, হ্যাঁ মাত্র আঠারো টাকা পার পিস,
সিরামিক সবগুলো আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পার পিস। এই যে আরেকটা দেখেন সাদার ভিতরে।
আচ্ছা ভাই, হচ্ছে ভিডিও শেষে আপনার এখানে আসার ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, বারো বিঘার মোড়। ভাটারা থানা কাছে আসছে যে কোনো অটোওয়ালাকে বলবেন ভাই আমি বারো বিঘার মোড় বটগাইসা বাড়ি যাবো, তাহলে আমার কাছে চলে আসবেন সাদি এন্টারপ্রাইজে।